কই নাকতাছে বাবা, তুমি তো থাকো। হ্যাঁ, আমরা ভাই যামু, যাইরা তোমার গোসল করায় ভাত খাওয়াম। হ্যাঁ
হাই রে খেত আমাদের ঘাস হয়েছে।
কিরে খারাপ বললি কে?
খারাপ না, এই যে আমরা যে ক্ষেত গুনা নিরাইতেছি, টিয়া বিয়া কি ঠিক মতো তুলতাছ?
টিয়া টুয়া তো ঠিক মতো তুলতাছি, কিন্তু আলমের খেতটা নিরাইছি, আলমে টিয়া দিয়ে বাঁচাইতেছে না। সন্ধ্যার সময় গেছিলাম, টিয়ার কথা কইছি, আমার আর একটু অপমানের মতো কইরা খেদাই দিছে। আমরা নাকি খালি টেকার পাগলা, কাজ বলে ভালো মতো করি না।
কে ভাই, আমরা কি ওর ক্ষেত খারাপ করে নিরাইছিলাম? আসলে ভাই আমরা গরিব তো, এর নাকি আমগরে অবহেলা করি।
ঠিকই কইছিস।
আর এরপর তো ওর ক্ষেত নিরাবা না।
আচ্ছা ঠিক আছে, খেতটা নিরাই শেষ কর তাড়াতাড়ি।
ঠিক আছে।
বাবা কান্দো না। হ্যাঁ, তোমার মা মরা পথে তোমার সব দায়িত্ব আমি নিছি, তোমার যা কিছু করার নাই আমি করব।
কেরা মুস্তাকিম জেনতে নে হেনতে দেখি পুনাডার কান্দ মতো করে বাজায় নিয়ে ঘুরো। পুনাডার কি বাড়ি ছুঁয়ে যাওয়া যায় না?
আলামিন ভাই, জানেন তো পোলাটার কিছুদিন আগে মা মারা গেল, আর এই কারণে আমি পোলাটারে কোনো জায়গায় রাখে যাইতে পারি না।
ঠিকই তো কইছে ভাই, পোনাইডারে রাইখে কই যাবো, পোনাইডার তো মা নাই।
রুবেল তো কথাটা ঠিকই কইছস, কিন্তু মুস্তাকিম মিয়া, এই যে যে পুনাডারে যে এত যত্ন আপনি যে বড় করতাছ, এই পুনায় কি বড় হইলে এগুলো কথা মনে থাকবো?
ভাই মনে থাকবো না কে, এই পুনার আমি কোনোদিন মায়ের অভাব বুঝতে দিন না।
ওটা তো বুঝলাম। এই হুনো, পোলাপানের মায়া বাদ দিয়া একটা বিয়া করে দাও গা, তাও কাজে খাটবো। এই পোলা কিন্তু পরবর্তীতে তোমার দেখবো না, কয়ে দিলাম।
না টিমে রেখে যাবো।
এই খাতনি রে।
সোহান, সোহান কই গেলা?
আইতাছি আব্বা।
বাবা এদিকে আসো তো। পোলারে সারাদিন কই থাকে? পোলা না দেখলে আমার ভাল লাগে না।
কি কও আব্বা?
কই থাকো বাবা সারাদিন? তোমার দেয়া ছাড়া আমার ভাল লাগে না, তুমি জানো না?
আব্বা, আম্মাকে আর কোনোদিন ফিরে আবো না।
না রে বাবা, তোর মা যে দেশে গেছে কোনোদিন আর সে ফিরে আইবো না।
আব্বা, সবারই মা আছে, খালি আমারই মা নাই। আমার আম্মুর আছে, আমার ভালো লাগে না।
বাবা রে, তুই যখন ছোট আছিলি তখন তোর মা মারা গেছে, তাই তোর মায়ের অপেম পূরণ করতে পারি না।
আব্বা, আমি আর মায়ের কথা মনে করবো না, তুমি আমার আম্মু, তুমি আমার আব্বা।
আয় বাবা, দুপুরে খাবি, আ ভাত খাস নাই।
তাহলে বাবা দেখে না স্কুলে যাও।
আচ্ছা আব্বা, চিন্তা করো না।
আব্বা আব্বা আব্বা, বাদ দাও সিদি, বাদ দাও, বাদ দাও।
কি বাবা আইবস?
তুই বাজাই দিলি কে?
আমি কই বাজাইলাম, তুমি তো বাজাই দিছ।
আমি বাজাইছি না, ফকির নে ফকির নি কি একটা মহিলা সাথে নেই স্কুল আইছ, ছাড়তেও তো কোনোদিন দোষ না। ও তোর তো আবার মাও নাই, খেলার কপাল পোড়া।
মায়ের নাম নিল কে? হ্যাঁ
না পোলা যে সকালে দেহার আইলাম ইয়া পর্যন্ত আইলো না, না জানি কি করতেছে।
আব্বা আব্বা
বাবা তোর চকতে হয়, তুই কি করছ? বাবা তুই সত্যি করে কর, তুই কি করছ?
আব্বা আব্বা, আমি ঢাকা যাম গা।
কে টাকা চাবি কে? আর তুই কি করছ সত্যি করে কহ আমারে।
আব্বা স্কুল তো না আইতে শুন, সাইদুল কাকার মুলা শাকিলে আমার মায়ের নামে কথা কইছে, আমি আমার মাথা ফাড়াই লাইছি, আমি ঢাকা যাম গা, নয় পুলিশ আবো, পুলিশের ধরবো আমারে।
কি করছ বাবা তুই এটা কি করছ? হ্যাঁ তাতে দেখু।
হ্যাঁ হ্যাঁ।
হাই রে পোলাই রে কি করছে? হ্যাঁ পোলাই কোন কাছে পোলার আমি বাঁচানো কিভাবে এখন? আল্লাহ রে আল্লাহ রে, দিন কালটা আমি কিভাবে করছে রে। ফোন দিল কেরা? হ্যালো সোহান,
হ আব্বা,
কি আছো রে বাবা?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি বাবা। কি মনে করে ফোন দিলি?
একটু কিছু টাকা পয়সা লাগতো।
বাবা রে তুই নাকি দিন 5000 টাকা নিলি, এখন টাকা দিয়ে কি করবি বাবা?
আসলে আব্বা, আমি একটা মেয়ের পছন্দ করি তো, মেয়েরা অনেক কোটিপতি। এখন আমার যদি কিছু টাকা পয়সা না থাকে তাহলে তো আমি ওদের সামনে যাইতে পারতেছি না, ওদের সামনে দাঁড়াতে পারতেছি না। আমার যে কিছু টাকা পয়সা দিতে আমি মেয়ের বিয়ে করতাম। আর আমার ভবিষ্যৎ নিয়ে তোমার চিন্তা করা লাগবো না। আমার শ্বশুরের অনেক জায়গায় সম্পত্তি আছে, তা দিয়ে চলবো।
আচ্ছা বাবা, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, কিন্তু তুই তোর বাপটা তুই বলিস না।
আল্লাহ রে,
কি বাবা মুস্তাকিমে কাজ আসছে কে? ওর শরীর খারাপ হইলো নাকি? যাই তো। কি হয়েছে ভাই? আপনার তো শরীর খারাপ, আপনার ছেলে কই? ঢাকা থেকে আসে নাই?
আরে ভাই, কতদিন ধরে আমার ছেলেটা খোঁজ খবর নেয় না রে ভাই।
মোবাইল কই? ফোন দেন তো, ওর লগে কথা কই।
এই দাঁড়া,
হ্যালো সোহান,
আল্লাহ রে,
হ্যাঁ, আপনি কি?
আমি তোমার মিনহাজ কাকা।
ও কাকা ভালো আছেন?
আরে
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাপের কোনো খোঁজ খবর রাখো? এদিকে যে তোমার বাপ কইরা কাতরাইতাছে, তোমার কি কোনো একটু মায়া দয়া হয় না?
আল্লাহ রে,
আমি কি করবো, আমি কি ডাক্তার? অসুখ হয়েছে ডাক্তারে যাইতে কোন, ডাক্তারে যেতে পারে না।
তোমার বাপের অবস্থা খুব খারাপ। তোমার বাপের যদি দেখবার চাও ইয়াঙ্গাই তাড়াতাড়ি আইবর, নইলে কিন্তু পরে লাশটাই শুধু দেখা লাগবো।
দেহাং কথা কই।
তোরা কথা কও।
সোহান বাবা, তুই আমার একটু দেখা যা, নাইলে মনে হয় তুই এত ভাবে দেখা না রে। আহ
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, ফোন রেখে দিলাম।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি হই।
আচ্ছা ভাই, আমার একটু বাজার যাওয়ার লাগে। তাহলে ভাই তুমি থাকো, আমার একটু বাজার যাওয়ার লাগবো। আচ্ছা বাজার থেকে আমি আইগা।
তাহলে ভাই, তাহলে আমার দেখবার আহিস।
আচ্ছা ভালোভাবে থাইকো।
আব্বু, দাদা কি বাড়িতে আছে নাকি অন্য কোনো গেছে?
তো এটা বাইতে দাও, এটা আর যাবো কই? এটা নিয়ে যত ঝামেলা। তাড়াতাড়ি
তুমি দাদা নেওয়া করো কে আব্বু? দাদা,
আব্বা, আব্বা বাইরে বেড়ান।
সোহান
আব্বা,
বাবা, এটা কেরা?
এটা আমার পোলা।
বাবা তো বলে এত রয়েছে গা।
হ্যাঁ
বাবা তাহলে গড়া। আল্লাহ রে,
আব্বা তুমি দাদারে ফাল দিলা কে?
এ তোর দরবার গেছে আবার। উঠাই উঠ,
না না, যাম না, যাম না, দাদা তুমি।
দাদা রে, বাবা রে, তোরে আমি এ জীবনে কোনোদিন তোর কষ্ট দিই নাই, আর তুই আমি আজকে ফলাই দিলি।
তোর তুলা হয়েছে এখানে।
তোর বাবা তুই চিনলি না রে বাবা।
এত বাবাটা বুঝি না, তুমি গোসল করে আওগা চলতে না বন্ধু চলতে। এ করা
আল্লাহ রে, তুই আমাকে আবার বললি, তোর বিচার এলাকা মাসে করবো গেতাছি খারাপ।
তাহলে তোমার পোলার স্যার তোর বিচার হবো না, তাহলে পোলার ডাক দাও।
আমার কথা তো শুনে না, আমি আল্লাহ ডাক দেন।
এরকম বিয়া দব হইছে। হ্যাঁ সোহান, তুমি কি বাড়িতে আছো? এদিকে আসো। কি ব্যাপার কাকা, ডাকতেছেন কে?
কি ব্যাপার কি শুনতাছি তুমি ঢাকা থেকে আসে বলে তোমার বাপের উপর নির্যাতন শুরু করে দিছ, এটা কি সত্যি?
কই, আমি কোনো বেদবি করি নাই, আমি কি করলাম আবার? আমি কিছু করি নাই।
কি ব্যাপার মুস্তাকিম মিয়া, তোমার বলে কিছুই করে নাই, তাহলে কি তুমি আমার ঘরে হুদা হুদা ডেকে নিয়ে এলা?
আমি কোনো সাক্ষী রাখি নাই, আমার নাতিনের হয়েছে কই।
সত্যি কি তোমার বাবা এরকম করছে?
হ, আমি না সব দেখছি, তুমি ধাক্কা মারি ফাল দিছ।
কাকা, এই শোন একবার আমার মাথা ফাটা লাগছিল স্কুল লাইফে, এই শোন খুব খারাপ।
শোনো, তুমি যে ঢাকা থেকে আইসা তোমার বাপের সাথে এরকম অন্যায় কাজটা করছো, আবার স্কুল লাইফে এই শাকিলের বলে মাথাটাও ফাটাই দিছো, তাহলে এগুলো যে কাজ যে করো তুমি, এগুলো কি ঠিক? শোনো বাবা, সবকিছুর ঊর্ধ্বে মানুষের মনুষ্যত্ব, তোমরা কি বলো?
হ্যাঁ,
তাহলে ওর বাপের সাথে যে এরকম একটা অন্যায় কাজ করছে, এটা খুব খারাপ হয়েছে না?
হ্যাঁ, খুব খারাপ হয়েছে।
তাহলে মুস্তাকিম মিয়া শোনো, তোমার পুলার তুমি কি বিচার চাও কও তুমি, আমরা হে বিচারই করে দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার পোলা তো আমি খুব কষ্ট করে মানুষ করছি, আমার পোলা তো আমি শাস্তি দিবা চাই না, আমার পোলা রানেরা আল্লাহ হস্তে মাফ করে দেন।
দেখলা সোহান, তারপরেও তোমার বাপে তোমার জন্য ক্ষমা চাইতেছে, তাইলে বাপ কত বড় একটা মনের মানুষ তুমি দেখছো। তুমি কি তোমার বউরে নিয়ে আসছো?
না কাকা।
তোমার বউরে নিয়ে আসলা না কেন?
আসলে কাকা, আমার বউয়েরা অনেক বড় লোক মানুষ তো, আমি বিয়ে করছি, আমার বাবার পরিচয় আমি দিই নাই। যদি পরিচয় দিতাম তাহলে আমার সাথে বিয়ে করাইতো না।
শোনো সোহান, তোমার মা মারা যাবার পর তোমার বাপে আর একটা বিয়া পর্যন্ত করে নাই, তোমারে খুব কষ্টে লালন পালন করছে, লেখাপড়া শিখাইছে, আজকে ঢাকা পাঠাইছে, আর তুমি একটা বড় লোক ঘরের মাইয়ারে বিয়া কইরা তোমার বাপের পরিচয়টা পর্যন্ত তুমি দেও না। তুমি কি জানো তোমার বাপের আমরা বিয়া করবার কথা কইছিলাম, তোমার বাপে বিয়া করতো না, তোমার কথা ভাইবা তোমার বাপের লাইফটা একদম বরবাদ করে দিছে। তোমার বাপের সাথে তুমি এই ব্যবহারটা করতে পারলা, তোমার একটু বোঝার দরকার ছিল না?
আসলে কাকা, আমার ভুল আমি বুঝতে পারছি। আসলে কাকা, আমার বাপের পরিচয় না দিয়ে আমি অনেক বড় ভুল করছি। আমি কালকে যে আমার সব পরিচয় আমি আমার বউ আমার পরিবারকে সবাই আমি দিমু। আমার বউ আসুক কিবা না আসুক, কিন্তু আমি আর আমার বাবার ছেড়ে আমি আর যাবো না শহরে।
তাহলে মুস্তাকিম মিয়া, তোমার পোলা তো ভুল স্বীকার করছে, ভুল বুঝতে পারছে, তাহলে তুমি ভিতরে আসো, তুমি ভিতরে যাও, আর তুমি তোমার বাপের কাছে একটু ক্ষমা চাই নাও।
আসলে আব্বা, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আর আপনার সাথে এরকম করব না, আমার মাফ করে দাও আব্বা।
বাবা রে, তোর বুড়া বাপটা কষ্ট দিস না রে বাবা, তুই যে বলবো তোর এটাই অনেক সৌভাগ্য রে।
আর কষ্ট দিন না আব্বা, আমার মাফ করে দাও আব্বা।